Everyone, welcome back to my channel. Hi Charlie. Hi. So তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আমি বসেছি, সেটা হলো চিয়া সিড আনা হয়েছে। তো এই কোম্পানির একটা চিয়া সিডের প্যাকেট আনা হয়েছে। এই প্যাকেটটা আমি এই কন্টেনারে ভরলাম, ঠিক আছে? এই কন্টেনারে ভরলাম, ভরার পরে এই কন্টেনারে ভরার পরে চিয়া সিড, এই যে চিয়া সিডগুলোকে এইরকম এইরকম করে হাতে দিয়ে ধরতে কার ভালো লাগে? আমার না ভীষণ, মানে এত রিল্যাক্স ফিল করি না, আমার চিয়া সিড চিয়া সিড আমার এত ভালো লাগে, হুম, কেন জানি না, বাট আমার এই এই যে এটাকে ধরছে, আমার হাত মনে হচ্ছে কি পুরো রিল্যাক্স ফিল করছি। মানে এরকম কার কার হয়? হ্যাঁ, আমি না বুঝতে পারি না। আমার হাত দিয়ে চিয়া সিডটাকে ঘাঁটতে খুব ভালো লাগে। তো এটাকে ঢেলেই আগে আমার কাজ হলো একটুখানি ভালো করে ঘেটে নেওয়া। তো এটা না যে আমার হাত নোংরা হাত, আমি আমার হাত পা ধুয়েই তো যে কোনো কাজ করতে হয়। তো এত ভালো লাগছে চিয়া সিড, কার হয় এইরকম এইরকম ধরনের রিল্যাক্সেশন কার মধ্যে কার মধ্যে দেখা যায়? চিয়া সিড ঢালা হয়ে গেছে কতক্ষণ আগে, আর আমি এইভাবে বসে বসে চিয়া সিডটাকে হাতড়াচ্ছি। কি যে ভালো লাগছে জানি না কেন। কার কার এরকম রিল্যাক্সেশন আছে? এইরকম ধরনের রিল্যাক্স কে হয় যে কোনো একটা শিট চাল ডালে হাতে হাত না ডুবিয়ে, আমি স্পেশালি চিয়া সিডে হাত ডুবিয়ে এত আরাম ফিল করি না, মনেই হচ্ছে না যে হাতটা আমি ওখান থেকে বের করে আমি এটাকে ঢুকিয়ে রাখি। কিন্তু যাই হোক, খাবার জিনিস এভাবে ঘাটাটা উচিত নয়। ভরা চিয়া সিডটা ভেজালাম কিছুটা, আর এখানে এই চিয়া সিডটা তো খাওয়া ভালো শুনেছি, কোনো ডক্টরের পরামর্শ না, নিজের এক্সপেরিমেন্ট করা খাবার, আর ইউটিউব দেখে জানা যে চিয়া সিড খেলে খাওয়া নাকি ভালো। সো খাই আর খাই। এখন ভেজালাম, এখন হলো বিকেলবেলা, সবাই সকালবেলা খায় আর আমি খাই হলো বিকেলবেলা। বিকেলবেলা খাই কারণ আমার রাত্রিবেলা আমার মনে থাকে না। দেখো আমার হাজবেন্ড ঘুমাচ্ছে, আমি ঘুমিয়েছি সেই কটার সময় জানো? আমি ঘুমিয়েছি হলো সাড়ে বারোটায় ঘুমিয়েছি, সাড়ে বারোটায় ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে আর কি এখন হলো চালি চালিকে খাওয়ালাম, খাইয়ে নিজে খেলাম। পড়তে পড়তে আসবো তো, তাই কখন যে ঘুমিয়ে পড়েছি, একটু রে ভাবলাম একটু রেস্ট নিই, রেস্ট নিতে নিতেই ঘুমিয়ে পড়েছি। প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টার বেশি, এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমিয়েছি। তো এইটা হলো আমার ভিডিও। হুম, তোমাদেরকে দেখাই আমি চিয়া সিড কিসে ভিজিয়েছি। আমি নতুন কিছুদিন আগে তোমাদের আনবক্সিং করেছিলাম মনে আছে, একটা নিউ আর কি বোতল বাটাল বাটাল চালে আমার জালি মাঝে কি ভয় পাচ্ছে বাজিতে, কি বলবো তোমাদের, কেঁপে কেঁপে ওঠে। চিরুর ভয় নেই। এই যে চিয়া সিডটা ভিজালাম এর মধ্যে, দেখতে খুব ভালো লাগে বলো, খুব ভালো লাগে দেখতে, কি সুন্দর লাগছে না, পুরো ব্যাঙের ডিমের মতো, পুরো ব্যাঙের ডিম না। তো এর মধ্যে ভিজিয়ে রেখেছি এই একটা বোতল আর এই একটা বোতল, দুটো বোতলে আমি ভিজিয়ে রেখেছি। একটা আমি খেয়ে নেবো, একটা ও খেয়ে নেবে সন্ধ্যাবেলা। আসলে কী বলতো, কিছুই না, একটু জল বেশি খাওয়া হয়, এইসব ড্রিঙ্কস খেলে না জল বেশি খাওয়া হয়। যাই হোক, তো ভিজিয়ে রেখেছি, বিকেলে খেয়ে নেবো। তো চলো, টাটা।